বক্তব্য আমি শুনেছি এবং যিনি বলেছেন তিনি নিজে জানেন যে তিনি আসলে নিজেই নির্বাচনটা চান না।
হুম।
জামায়াত শিবির বা তাদের যে মিত্র বাহিনী আমি বলব, তাদের যে মিত্র শক্তি, যারা ধর্মটাকে পুঁজি করে তারা আসলে ব্যবসা ফেঁদেছে, তারা মোটেও নির্বাচন চায় না। কারণ তারা মূলত এখন তারা ক্ষমতায়।
হুম।
নির্বাচন এই মুহূর্তে চাচ্ছে আসলে bnp. কারণ bnp ধরে নিয়েছে যে নির্বাচন আসলে তারা হয়তো ক্ষমতায় যেতে পারবে।
হুম।
আর জামাত এবং তার যে ধর্মীয় বন্ধুরা তারা ভাবছে যে তারা ক্ষমতায় যেতে পারবে না, প্রশ্নই আসে না। কাজেই এখনই তারা ক্ষমতায় আছে, কাজেই এইটাকে যতদূর টেনে টেনে লম্বা করা যায় এই সময়টাকে, সেই প্রচেষ্টায় আছে। এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে যদি Awamileague সে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায়। এর বাইরে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কিভাবে নির্বাচন হবে? নির্বাচন হলেও সে নির্বাচনটা বৈধ হবে না। আপনি দেশের ৫০ ভাগ মানুষকে যদি আপনি বাইরে রেখে আপনি নির্বাচন করেন, সে নির্বাচন কি দেশের মানুষ, আমাদের তো মনে উচিত যে বাকি ৫০% যারা আছে তাদেরও তো ভোট কেন্দ্রে যাওয়া উচিত না। ভোটারই যদি ভোট কেন্দ্রে না যায়, এটা তো ২০০৫ সালের, সরি, ১৯৯৬ সালের সে ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনের মতো হয়ে যাবে। তাহলে সে নির্বাচনের বৈধতা কেমন করে থাকবে? উভয় পক্ষ জানে। এখন যেটা হচ্ছে, আমরা একটু লকডাউনে ফিরে যাই। রাসেল যদি বা প্রশ্নের মধ্যে এটা নাই, তারপরেও আমরা এই যে লকডাউন বা এই যে ১৪ মাসের ১৬ মাসের মধ্যে না ১৬ মাস হয়েছে, ১৬ মাসের মধ্যেই আগে ছিল আগস্ট পর্যন্ত, ৫ই আগস্ট পর্যন্ত Awamileague একা মানুষকে বোঝানোর চেষ্টা করেছে যে জুলাই আগস্টে যেটা হচ্ছে সেটা আসলে একটা জঙ্গি দেরকে ব্যবহার করে বিদেশি শক্তি আসলে এরকম একটা তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এরকম একটা ষড়যন্ত্রের জাল বপন করেছে, সেটাই আসলে আমরা দেখতে পাচ্ছি। অনেকে আমাদের কথা বিশ্বাস করেনি, কিন্তু এখন আজকে নভেম্বরে দাঁড়িয়ে দেশের সাধারণ মানুষ শুধু বিশ্বাস করতে শুরু করেছে তা না, তারাই কিন্তু Awamileague এর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, অথবা আমি বলবো অনেক জায়গায় Awamileague এর যেহেতু সিনিয়র পর্যায়ের নেতাকর্মী বলেন বা পদ যাদের ছিলেন, নেতৃত্বে যারা ছিলেন, তারা তো আসলে দেশে কেউ থাকতে পারছেন না। তাহলে দেশের এই যে জনগোষ্ঠী, এই যে ক্ষুব্ধ হচ্ছে, এই যে তারা লকডাউন সাকসেস করবার জন্য কোমর বেঁধে নেমেছে, এরা কারা? এরা অধিকাংশই কিন্তু একদম সাধারণ মানুষ।
হুম।
আমি আমার এলাকায় যাদের দেখছি তাদের কারো কোনো পদ পদবি কখনো ছিল না। অধিকাংশ একদমই সাধারণ এবং তরুণ। যেই তরুণরা অনেকেই হয়তোবা এই জুলাই আগস্টে লাল হয়ে গিয়েছিল না বুঝে, তারা বুঝতে পেরেছে যে তাদেরকে পপি বীজ নিয়ে এসে মাদকের কারখানা Bangladesh এ তৈরি করে তাদের হাত থেকে কলম কেড়ে নিয়ে, তাদের হাত থেকে বই কেড়ে নিয়ে, আসিফের অস্ত্র প্রশিক্ষণের মাধ্যমে তাদের হাতে অস্ত্র তুলে দিয়ে এই একটা বিপুল জনগোষ্ঠী 60% এর অধিকাংশ এই তরুণ গোষ্ঠীকে কিন্তু ধ্বংস করে দেয়া হচ্ছে। জেনারেল এডুকেশন, আমাদের যে সাধারণ শিক্ষা ব্যবস্থা, সেখানকার যে প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে হেনস্থা করে, অসম্মান করে, তাদেরকে মরে যেতে বাধ্য করে জেনারেল এডুকেশনটাকে ধ্বংস করে দেয়া হচ্ছে কাদের স্বার্থে?
হুম, হুম।
তার মানে হচ্ছে জঙ্গিবাদের উত্থান শুধুই না, মাদ্রাসা এডুকেশন তাদেরকে কিন্তু দেখবেন তাদের উপরে কোনো টাচ হচ্ছে না, কিন্তু তাদেরকে কোনো কিছু করা হচ্ছে না। তারা নিরাপদে তারা পড়াশোনা করছে। জেনারেল এডুকেশনের রেজাল্ট দেখবেন খুব খারাপ হয়েছে। সর্বশেষ যে পাবলিক এক্সামিনেশন রেজাল্টে বেরিয়েছে, খুবই ভয়াবহ খারাপ অবস্থা। মানে এবং আমরা দেখছি এই যে জামাত শিবির এখন যে মাঠে তার মিত্র বাহিনীকে নিয়ে, কিসের দাবিতে মাঠে? তারা বলছে গণভোটটা সংসদ নির্বাচনের আগে হতে হবে। এটা কিন্তু দুটো কারণ থাকতে পারে।
হুম।
একটা হচ্ছে যে এই যে Awamileague এর যে কর্মসূচি, সাধারণ মানুষের যে কর্মসূচি, সাধারণ মানুষ যে Awamileague এর সাথে একতাবদ্ধ হয়ে গেছে, এই জায়গাটাকে তারা মাঠের থেকে মাঠে নেমে আসলে প্রতিহত করার বা যেটা জুলাই আগস্টে তারা করেছিল, খুন খারাপি তারাই করেছিল।
<coughs> হুম। হুম।
সব খুন খারাপি তারা করেছে।
একদম।
যতজন ছাত্র মারা গেছে, যতজন সাধারণ নিরীহ মানুষ মারা গেছে, আমি আমার কাছে মানে আমি যেহেতু কোন রকম পোস্টমর্টেম করিনি কোন ছাত্রের, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারছি না, কিন্তু আমি নিশ্চিত জানি। আপনার প্রতিটা ছাত্র যারা মারা গিয়েছে পোস্টমর্টেম করলে জানা যাবে তার কোন গুলিতে কিভাবে সে মারা গেছে, রাইট?
এটা আসলে দেশের সাধারণ মানুষও এখন নিশ্চিতভাবেই জানে। হুম।
প্রত্যেকটার সাথে এই জামাত শিবির, এই জঙ্গি বাহিনী যুক্ত এবং তারা কিন্তু এখন আবার মাঠে। দুটো কারণ।
একদম।
একটা হচ্ছে যে হতে পারে যে তারা আবার এই ধরনের কাজ ঘটনা ঘটাবে, খুন খারাপি করবে, যেটা দায়ভার Awamileague এর কাঁধে চাপানোর চেষ্টা করবে।